ওই নামি দামি মহাগেনি সে তো কিছু বুঝে না, বুঝে না। ওই নামি দামি মহাগেনি সে তো কিছু বুঝে না, বুঝে না। ওই যার দিলে নাই নাই রে মায়া, তারে ভালোবাসো না। ওই নামি দামি মুহাগেনি, ওই নামি দামি মুহাগেনি সেই তো কিছু বুঝে না, বুঝে না। ওই যার দিলে নাই নাই রে মায়া, তারে ভালোবাসো না। ওই যার দিলেতে নাই রে মায়া, তারে ভালোবাসো না। ওই নামি দামি মুহাগেনি সেই তো কিছু বুঝে না, বুঝে না। ওই যার দিলে নাই নাই রে মায়া, তারে ভালোবাসো না। ওরে ভালোবাসার এমন নীতি, বুঝলে হয় না পীরিতি। ওই ভালোবাসার এমন নীতি, বুঝলে হয় না পীরিতি। এমন আর বুঝো না, বুঝো না।